मोदी का भंडा फूट गया, आप लोग वीडियो देखो।
बिना कुछ कहे ये दिखाते हैं कैसे मोदी मोदी करना है, उसकी ट्रेनिंग दी जा रही है। इवन यहां तक कि ताली कैसे बजानी है नरेंद्र मोदी के आने पर, प्रधानमंत्री के आने पर कैसे ताली बजानी है, ये भी सिखाया जा रहा है, ये भी बताया जा रहा है। कुछ ना कहते हुए सबसे पहले दिखाइए, दिखाइए, सुनवाइए, यहां लगाइए।
एक एक बात पे रिस्पांस होना चाहिए, ताली कैसे बजनी चाहिए और तालियों की गड़गड़ाहट से स्वागत कैसे होना चाहिए। मोदी जी का जब मंच पे लोग कहेंगे कि मोदी जी अब मंच पर आने वाले हैं, एंकर बोलेगा, तालियां बजना शुरू हो जाएंगी और मोदी मोदी का नारा सुने। जरा ताली बजाइए, ताली कैसे बजाते हैं आप लोग? अभी मजा नहीं आई, कुछ लोग बजा रहे हैं, कुछ लोग नहीं बजा रहे हैं। जरा जोरदार तालियां, 5 मिनट की तालियां देखे कैसे बजाते हैं।
ताली बजाने की ट्रेनिंग चल रही है।
स्वागत होना चाहिए। उसके बाद मोदी जी का नारा कैसे लगेगा, नारा बता लो। नारे के दो तरीके हैं, एक तो एंकर, अरे नारा तो दिल से निकलता है, नारा तो अपने आप से निकलता है। फिर आप शुरू हो जाना। अब बदनावर में इतनी ताकत है कि जब आप बोलना शुरू करोगे तो बाकी तो बोलना शुरू ही कर देंगे। तो हमको आपको मोदी मोदी करना है। अब जरा दो बोल के दिखाइए, मैं डायरेक्शन नहीं दूंगा, आप अपने आप से जरा नारा करके दिखाइए, बोलिए।
ये है मोदी मोदी की कहानी।
और जोर लगा के।
ये है प्रोपेगेंडाबाजी कि मोदी मोदी कैसे होता है। अपने लोग रैली में बिठाए जाते हैं बीच बीच में और उनसे मोदी मोदी कहलवाया जाता है और उसके बाद गोदी मीडिया पर यह चलवाया जाता है कि मोदी जी के लिए लोग प्राण दिए दे रहे हैं, मोदी मोदी कर रहे हैं, पंडाल गूंजे जा रहे हैं।
पहली बार सुना इसका भी ट्रेनिंग होता है।
अब ये कह रहे हैं कि जब तुम किसी बगल में बैठ के 4 बार मोदी मोदी कहोगे तो वो भी हमारे शर्म के जो है 2 बार तो कह ही देगा मोदी।
आप लोग वीडियो को ज्यादा से ज्यादा शेयर कर दो।
ওই যে ওইগুলোকে দেখছিস, হ্যাঁ, ওইগুলো হচ্ছে সেই মানে ওই রামায়ণ দেখেছিলাম না, সেই রামায়ণের যে হনুমান গুনুমান জয় শ্রীরাম জয় শ্রীরাম করে চিল্লে উঠেছিল, আর এই সেই হনুমান মা সেই মোদি মোদি করে যাচ্ছে।
হুম হুম
এটা কি সব টেলিং কেমন দিচ্ছে দেখ, মানুষকে বোকাচোদা বানানোর জন্য। বোকাচোদা সবচেয়ে তো তোরা রে বোকাচোদা।
হুম।
এরা কোথায় পড়ে আছে হ্যাঁ?
মানুষকে বোকা বানানো।
এখনো বলছে যে ওই মানে করোনার সময় আর কি, সেই গোবর গুলে খেলে নাকি করোনা চলে যাবে।
হুম। ভালো হয়ে যাবে।
তাহলে এ কে রে বোকাচোদারা। এই ভেড়াগুলোকে কি করে যে মানুষ মেনে নিয়েছে আমি বুঝতে পারছি না। আসলে ওরা যতটা মানে এগুলো বোকাচোদা বলা হয় না, মানে শিয়ানা বোকাচোদা, মানে ওই যেমন শিয়াল, শিয়াল অতিরিক্ত চালাক, হ্যাঁ
হুম। হ্যাঁ, অতিরিক্ত চালাক, আবার তারা ততই বোকা।
অত তুই বোকা, সেই হয়েছে এই মোদি মিডিয়া। তাহলে বাঁদর বাঁদর হতে যাচ্ছে, একটু মানুষ হওয়ার চেষ্টা করে, তাহলে বাঁদরের পেছনে ছুটছে।
আমরা যদি বুঝতে পারি, কোনো লেখাপড়া করিনি, হ্যাঁ? আমরা ওদের ডাইরেক্ট সিন দেখে বলে দিচ্ছি শালা এরা কী মানুষ। হ্যাঁ, এখান থেকে বলে দিচ্ছি ওদের ভাবনাটা কী হয়।
তো ঠিকই, মানুষকে একটা আশা দিয়ে তাকে বোকা বানানো।
হ্যাঁ, তাহলে ওদের চিন্তাধারাটা কীরকম, মানে আমরা দেখে বলে দিচ্ছি। আর ওরা শালা এত পড়াশোনা করেও শালা বুঝতে পারছে না, সেই মোদি মোদি শালা বাঁদর সেজে সেইখানে বাঁদরামি করে বেড়াচ্ছে।
হুম। তাদের সায় দিয়ে।
সে ঠিক আছে বন্ধুরা, আজকে এই ভিডিওটা দেখতে দেখতে তা আমাদের চিন্তাধারাটা যে মানে আমরা কিভাবে সোচ আমাদের মধ্যেও আছে, হ্যাঁ, আর কিন্তু সেই সোচটা শালা তাদের মধ্যে নেই, অথচ শালা দেশের মধ্যে বসে মানে যাকে বলে মাতব্বরি করে বেড়াচ্ছে।
হুম। না।
এবার শালা মানে কি বলবো, সেই আগে ওই পুরোনো সিনেমাগুলো দেখেছিস তা?
হুম।
হুম, তাহলে কি আরে শালা নেতাদের ঘরে তাড়া করছে, শালা শেষকালে এদের এই ঘটনাটাই হবে।
হুম।
এই শালাকে খেদে খেদে শালা মারবে পাবলিকে, এরা পাবলিকের পায়ের তলার মানুষ। হুম, আর ওই ওই মানে কিছু গার্ড ফার্ড নিয়ে মনে করছে আমরা শের হয়ে আছি।
এটা ভাবা তো ভুল একদিক দিয়ে ধরতে গেলে।
হুম
যাদের জন্য আজকে দাঁড়ানো হয়েছে তাদের দিকে তো দেখা দরকার।
হুম,
আর তাদের দিকেই আজকে যাদের জন্য দাঁড়িয়েছে তাদের দিকে যদি ভুলে যায়, তাদের দিকে যদি পথে ঠেলে, সে তারা কী হবে? সেটা তো ভুল।
তাহলে
তাহলে নিজেকে এখন ভাবতে হবে কি যে আমি সেসব গরিব মানুষরা আজকে জীবনে এক সময় তারা কষ্ট দুঃখ পেয়েছে, তাদের মুখে আজকে একটু হাসি ফোটাতে চাই।
হুম,
তাহলে হাসি ফোটাতে গেলে সেটা তাহলে সেসব মানুষদের কী করতে হবে? আজকে গরিব মানুষকে প্রতিটা বাড়ি অন্তত দেখতে হবে। তা নিজে আসতে না পারলেও তার সরকারের লোক আছে।
সে হুম
হ্যাঁ, নিজে না আসতে পারলে সরকারের লোক আছে যে গরিব মানুষ পাড়া পাড়া গ্রাম কে কী এমন মানুষ আছে, কীভাবে চলছে তারা, হ্যাঁ, তার জন্য একটা দেখা দরকার। কিন্তু সেসব মানুষরাই সেই জায়গায় গদির জায়গায় ঢুকে আজকে কী করছে, গরিব মানুষের জায়গায় বসে আছে, তাদের ফায়দা লুটে সে আজকে গরিব মানুষকেই দেখছে না। যাদের জন্য আজকে দাঁড়িয়ে বড় হয়েছে তাদের দিকেই আজকে দেখতে চাইছে না, তাদের দিকেই ছুঁড়ে ফেলে দিতে চাইছে।
হুম, তাদের ঘরেই ছুঁড়ে ফেলে দিচ্ছে। আর বুং বাং মানে এই বুং বাং।
আর ভুং ভাং হাবি জাবি বুঝাতে চাইছে যে মানুষ তোমরা এই করো তা করো। হ্যাঁ, কিন্তু আমরা গরিব ঘরের ছেলে, যেমন আমাদের সারা জীবন খেটে খেতে খেটে মানুষ হয়েছি, যেমন খেটেই খেতে হবে জানি, কিন্তু আজও পর্যন্ত সেই পলিসিটা কি সুবিধেটা আজও পর্যন্ত দেখতে পেলাম না।
তা এদের জবাব কি করবে বল? মানে এই যে 26-এ এরা এরা কি হেনস্থা, সেইটার পরিণতির মানে প্রতিশোধটা পাবে কি না?
ওইটাই হচ্ছে আজকে তো
হুম।
ওটাই বলতে চাই যে আজকে তো মানুষরা যারা বোকা আছে তারাও তো আজকাল ধরো পড়াশোনা জানে, তারা তো আজকে মূর্খ থাকতো, তাদের তো বুদ্ধিজ্ঞান নেই তা তো নয়, তারা তো আজকে জীবনে ঘটনা দেখে আসছে,
হুম। হুম। চোখে দেখছে, ডাইরেক্ট কোথায় কি হচ্ছে, হ্যাঁ।
চোখে দেখে আসছে, মনেও বুঝছে, কিন্তু হ্যাঁ।
এখন মানে কোথায় কি ঘটনা ঘটছে না দেখার না জানার কিছুই নেই।
না,
হ্যাঁ, কারণ সাটা সাট মোবাইলে পকাম করে ঢুকে যাচ্ছে।
ঢুকে যাচ্ছে।
তা সত্ত্বেও দেখ, আজকে এই মানে এই পুরুলিয়ার যে মেয়েটা, আদিবাসীদের মেয়েটা, যে মানে ঘটনাটা ঘটলো আর কি।
হ্যাঁ, এই যে কেসটা মার্ডারই ধরতে গেলে এখন।
ঘটনাটা ঘটলো বলতে পারে একটা মার্ডার কেস সেটা, মানে মেয়েটাকে পুরো মেরে দিয়েছে।
হুম।
তা তা সেই আদিবাসীর মেয়ে বলে আজকে একটা রাজনৈতিক দল বলতে কেউ এ নিয়ে মানে ইস্যু তুলেনি।
হুম। সেটা ওটাই, না যে যাতে তার সাজা দেওয়া দরকার ছিল, তাহলে সারাও মানুষ বুঝতো।
হ্যাঁ। আর এমনি সাধারণ দেখ, যারা এই বাঙালির নিয়ে খুব গর্ব করে, যে সেকুলার বলে গর্ব করে, মানে সৎ, আমরা সৎ হিন্দু অমুক তুসুক সে নানান কিছু বলে থাকে।
হুম। বলে, কিন্তু সত্যটাই কেউ চলতে পারে না।
হ্যাঁ, কিন্তু দেখ আজকে সেই, এটা তো না জানার কিছু না এই মেয়েটার বিষয়ে।
না, না, সবাই পৃথিবীর ভারতবর্ষে সবাই জানে,
তাহলে তারা আজকে আওয়াজ তুলছে না।
তারাও সে দেবে চুপচাপ হয়ে আছে।
হুম। তাহলে সেকুলারটা কোথায়?
ওটা হয়েছে, তাহলে সেখানে হয়তো কোনো কিছু হয়তো দেখা যাচ্ছে, বোঝাও যাচ্ছে যেহেতু নয়তো ওর ঘরে কোনো হুমকি দেওয়া হয়েছে কি বা ওকে টাকা পয়সা দিয়ে তাকে চুপ করানো হয়েছে।
হুম। হুম।
এই দুটোর মধ্যে যা হোক একটা কিছু হবে, তার জন্যই হয়তো সত্যটা আজকে এরকম হয়ে আছে।
হুম। কিন্তু সবাই তো নয়, সাধারণ মানুষ তো গ্রামগঞ্জে প্রচুর পড়ে আছে, ক্লাব আছে, কত কি আছে, কত রকম সংগঠন আছে, তারাও তো আওয়াজ তুলতে পারে বাঙালির একটা
ওটাই হচ্ছে কথা। হুম। আরও আশেপাশে গ্রামে তো যে না নিশ্চয়ই এরকম একটা 10 জনকার যে যান বাঁচানো মেয়ে ছেলে, যে 10 জনকার কর্ম করে, তার কী করে কেসটা হয়ে কী করে তাকে মারে?
ইয়ে ধরে। হুম।
ও তো 10 জনকার ভালো করতো, করে বেড়াতো। ও তো নিজের তো জন্য চলতো না, ও তো 10 জনকার ভালো করার জন্য চলতো।
তাহলে তাহলে এই এই দিদি আবার এই মমতা আমাদের এই ওয়েস্ট বেঙ্গলে মানে কি বলবো, মানে এমন ভান করে যেন মানে।
তাহলে আজকে সেই মানুষটা মরল। হুম। এই যেমন কথাই বলছি, তাহলে কি হিসেবে যেটা বলা হয়, তাহলে হিসেবে যেটা বলা হয়, তাহলে এটাই বলছি কি যে আজকে এই মেয়ে ছেলেটা আজকে সেন্টারে আজকে কাজ করতো, দিদি যাকে বলা হয় ডাক্তারি কাজ, তাই তো?
হুম। হুম।
তাহলে সেই মেয়েটা আজকে 10 জনকার ভালো করতো, তাহলে সেই মেয়েটা এইভাবে মারা গেল, তাহলে তার নিয়ে কোনো প্রতিবাদ নেই।
হুম।
আজকে তুমি আজকে ধরো দিদির কথাই বলছি, তুমিও তো আজকে 10 জনকার ভালো করে বেড়াও, তুমি সেই জন্যই তো আজকে রাজনীতিতে লেপেছো।
হুম। হুম।
আজকে তোমার উপরেই যদি কেউ যদি, তাহলে কি গরিব মানুষ কি পাবলিক কি সেই বিষয় নিয়ে কি সবাই কি ছেড়ে দেবে? ছেড়ে দেবে কি? কখনোই ছাড়বে না তো, সেটা তো কখনোই ছাড়বে না।
হুম। না।
তাহলে আমার কাছে কথা চাই, ওটাও যখন ছাড়বে না, তাহলে এটাও তো প্রতিবাদ করা দরকার ছিল।
হুম।
সেও তো একটা গরিব ঘরের মেয়ে, কেন সেও তো একটা মেয়ে ছেলে, এও একটা গরিব ঘরের মেয়ে।
সেইটাই তো।
তাহলে যেহেতু সত্য যেহেতু রয়েছে, সত্যটাকে আমি কেন চাপা দেবো? সত্য নিয়ে যেহেতু চলছি, আমি সত্যটাকে চাপা দেবো না,
গুড গুড। হুম হুম। সে যেই হোক না কেন, হ্যাঁ,
তাতে যেই হোক, তাতে আমি নিয়ে, হ্যাঁ লজ্জার কী আছে, তাতে আমিই হোক আর এ যে, হ্যাঁ যেটা সত্য সেটা সত্য,
সে তাতে লজ্জার কি আছে? হুম হুম, সত্য স্বীকার করে নাও।
স্বীকার করা দরকার।
আর যদি না পারো, আমার কাছে কথা হচ্ছে, যদি না পারো গদি ফদি ছেড়ে গ্রামে চলে এসো, গ্রামের মানুষের সাথে মিশে দেখো কোনটা ভালো আর কোনটা মন্দ, কি ঠিক আছে।
আর যে সাজা করেছে, হ্যাঁ গ্রামে, হ্যাঁ হুম।
চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই, যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে বেশি বেশি করে শেয়ার করবে, এত শেয়ার করবে যেন দিদি মোদির নাচ দুয়ারে পৌঁছে যায়। নমস্কার, গুড বাই।